Hello viewers, welcome to my channel দাঁতনের প্রাকৃতিক দৃশ্য। আজকে চলে এসেছি দাঁতন এক ব্লকের অন্তর্গত বাঁকিবাজার সার্বজনীন গণেশ পুজো কমিটির পরিচালনায় আজকে নবনির্মিত গণেশ মূর্তি স্থাপন হলো এবং সকল দাঁতনবাসীদের জন্য সুখবর এবং সকল গণেশ ভক্তদের জন্য সুখবর। এবারে আমরা দাঁতন বাঁকিবাজারে বাঁকিবাজার সার্বজনীন গণেশ পুজো কমিটির পরিচালনায় আমরা প্রতিনিয়ত গজানন মহারাজের পুজো দিতে পারবো। তাই সবাইকে বলবো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং সবার কাছে পৌঁছে দিন আজকের এই বার্তা, কারণ এই বার্তাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে সাধুবাদ জানাই। সকল বাঁকিবাজার গণেশ পুজো কমিটির সকল সদস্য ও মেম্বারদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনাদের এই মূর্তি দীর্ঘজীবী হোক। সবাই আসুন, আজ থেকে আমরা সবাই মিলে গজানন মহারাজের আরাধনায় মেতে উঠব সকল দাঁতনবাসী। তো আপনারা আজকে এই ভাইরাল ভিডিওটি দেখছেন দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের মাধ্যমে ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তো আপনারা জানেন আজকে দাঁতন বাঁকিবাজার গণেশ পুজো কমিটির পরিচালনায় নবনির্মিত মূর্তি স্থাপন হলো বাঁকিবাজার দাঁতন, পশ্চিম মেদিনীপুর। তো আজ থেকে সকল দাঁতনবাসী এবারে প্রতিনিয়ত গজানন মহারাজের পুজোয় মেতে উঠবেন সকল দাঁতনবাসী। এছাড়াও আজকের এই ভিডিও আপনারা সবার কাছে পৌঁছে দেবেন। এখানে নবনির্মিত মূর্তি স্থাপন হলো বাঁকিবাজার সার্বজনীন গণেশ পুজো কমিটির পরিচালনায়। তাই সবাইকে বলবো আজকের ভিডিওটি সবার কাছে ছড়িয়ে দিন এবং আপনারা সেভ করে নিন। যদিও ভুলে যান, পরবর্তী ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আজ থেকে আমরা সকল দাঁতনবাসী মিলে প্রতিনিয়ত গজানন মহারাজের পুজোয় মেতে উঠব। আমরা এবারে যখন খুশি চাইব তখন খুশি মন্দিরে গিয়ে গজা গজানন মহারাজকে পুজো দিতে পারবো। এই আনন্দ সংবাদটি সকলের কাছে পৌঁছে দিন এবং সকল বাঁকিবাজার সার্বজনীন গণেশ পুজো কমিটির সকল কার্যকর্তা থেকে শুরু করে সকল মেম্বারদের জানাই সাধুবাদ। এবং যিনি এই মূর্তি দান করেছেন ওনার নামটা ঠিক মনে পড়ছে না, আমাদের দাঁতন এক ব্লকেরই পাত্রবাবু, নামটা মনে নেই, দুঃখিত, আপনারা সবাই জেনে যাবেন। তো ওনাকে দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের ফেসবুক পরিবারের পক্ষ থেকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। জয় গজানন মহারাজের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।